তারা সংক্ষুব্ধ, চাকরি না পেয়ে বঞ্চিত, তাদের ক্ষোভের সাথে আমার খুবই একমত। তাদেরকে পিছনে কি অন্য কেউ ইন্ধন জুগিয়ে, ভুল বুঝিয়ে, বিভ্রান্ত করে মুক্তিযোদ্ধাদের মুখোমুখি করার জন্য করছে কিনা।
একটি প্রশ্ন, মাত্র একটি, তাতে শুধু গোলাগুলি নয়, কেঁপে উঠেছিল পুরো দেশ। সাংবাদিকতা মানেই শুধু প্রশ্ন, কিন্তু কিছু প্রশ্ন থাকে যেগুলো শুধু উত্তর খোঁজে না, বরং ইতিহাস গড়ে। প্রবাস আমিনের করা এক সাধারণ মনে হওয়া প্রশ্ন আচমকা পরিণত হয়েছিল রাজনৈতিক বিস্ফোরকে। সেই প্রশ্ন ছড়িয়ে পড়ে আগুনের মতো। মিডিয়া উত্তপ্ত, সামাজিক মাধ্যমে তোলপাড়, রাজনীতিতে ভূকম্প। এতটাই গভীর ছিল তার অভিঘাত যে এক প্রশ্নে কেঁপে ওঠে শাসন ব্যবস্থা আর দুলে ওঠে জাতির ভবিষ্যৎ। আজ আমরা খুঁজব সেই প্রশ্নের জন্ম, তার প্রভাব এবং সেই উত্তাপের মাঝেই কিভাবে বদলে যেতে থাকে দেশের ভবিষ্যৎ, তার ইতিবৃত্ত। সেই প্রশ্নটি ঠিক কী ছিল? এক সরাসরি সম্প্রচারে বহু দর্শকের সামনে এটিএন নিউজের সাংবাদিক প্রবাস আমিন জিজ্ঞেস করলেন এমন একটি প্রশ্ন, যার ভাষা ছিল বিভ্রান্তিকর, প্রেক্ষাপট ছিল অপ্রস্তুত আর সময় ছিল অত্যন্ত সংবেদনশীল।
মেধা এবং কোটা খুব সহজে মানুষকে বিভ্রান্ত করা যাচ্ছে যে সব মেধাবীরা চাকরি না নিয়ে কোটার চাকরি।
সম্মেলনে প্রবাস আমিনের একটি প্রশংসাসূচক প্রশ্নের সূত্র ধরে আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা বলেন,
তার মানে কি মুক্তিযোদ্ধা সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না? যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না?
শেখ হাসিনার করা সেই মন্তব্যে সারা দেশের শিক্ষার্থীরা ক্ষোভে ফেটে পড়েন। এরপর শিক্ষার্থীদের আন্দোলন রাতের মধ্যে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ছড়িয়ে পড়ে। তবে সরকার পক্ষ থেকে এই আন্দোলন প্রশমিত করার পরিবর্তে বিভিন্ন মন্ত্রী ও নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ নেতাদের মন্তব্যের মাধ্যমে তা আরও উস্কে দেওয়া হয়। কোটা ইস্যু যখন প্রায় সমাধান হয়ে যাচ্ছিল, তখন ওই সংবাদ সম্মেলনে সাংবাদিকের করা এমন প্রশ্ন না থাকলে হয়তো শেখ হাসিনাকে আজকের পরিস্থিতির মুখোমুখি হতে হতো না, এমনটাই মনে করছিলেন অনেকে। সেই একটি লাইনই বিভক্ত করল দেশকে দুই ভাগে। কেউ বলল এটি রাষ্ট্রীয় প্রোপাগান্ডার অংশ, কেউ বলল নিছক সাংবাদিকতা।
এই ধরনের প্রশ্ন আসলে একজন সাংবাদিক হিসেবে সে করতে পারে না। এটা প্রশ্ন শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটাই বোঝা যাচ্ছে এটা একটা উদ্দেশ্যমূলক প্রশ্ন ছিল, যেখানে তার কাছ থেকে একটা অ্যাংরি রিয়াকশন গ্যাদার করা এবং তার প্রিয় মানুষ হওয়ার চেষ্টা করা, যেটা তখন গত 16 বছরে ছিল, তো সেটাই সে প্র্যাকটিসটা করছে। সে গত 16 বছরের প্র্যাকটিসটা সে করতে গেছে, বাট শেষ পর্যন্ত গিয়ে এটা ব্যাকফায়ার করছে। একজন সাংবাদিকের আসলে এই ধরনের প্রশ্ন করা এটা আসলে মানায় না। তার প্রশ্ন অবশ্যই নিরপেক্ষ জায়গা থেকে তার প্রশ্নটা করা উচিত।
প্রশ্নটি ছড়িয়ে পড়ল লাগামহীন গতিতে। সোশ্যাল মিডিয়ায় বিতর্ক, প্রতিবাদ, হ্যাশট্যাগ প্রশ্ন নয় প্ররোচনা ট্রেন্ড করল। প্রতিপক্ষ রাজনৈতিক দল একে বলল গণতন্ত্রের বিরুদ্ধে প্ররোচনামূলক চাল। সরকার পক্ষ বলল সাংবাদিক স্বাধীনতা মানেই দায় মুক্তি নয়। দেশ জুড়ে তৈরি হলো চাপা উত্তেজনা। সাংবাদিকতা বনাম রাষ্ট্র, মত প্রকাশ বনাম দমন পীড়নের লড়াই। প্রশ্নটি কেন ভুল ছিল? সেই প্রশ্নের সমস্যা ছিল মূলত কি? তার কাঠামো ও সময়। গণমাধ্যম যখন ভরসার জায়গা হারাচ্ছে, তখন এমন প্রশ্ন শুধু বিভ্রান্তি নয়, বরং বিশ্বাসের ওপর আঘাত হানে। বিশ্লেষকরা বললেন, প্রশ্নে ছিল অনুমান, পক্ষপাত এবং কর্তৃত্ববাদী ভাষা। নিরাপত্তার নামে স্বাধীনতা, এই ন্যারেটিভ বহু দেশে প্রোপাগান্ডার হাতিয়ার হিসেবেই ব্যবহৃত হয়। তাই প্রশ্ন ওঠে, প্রশ্নটি কি শুধুই ছিল ব্যক্তিগত, নাকি ছিল কোনো শুষ্ক রাজনৈতিক ইঞ্জিনিয়ারিং?
এখন আমার সামনে যদি দুইটা অপশন থাকে যে দুইজনই সমান মেধাবী, একজন মুক্তিযুদ্ধের সন্তান, একজন রাজাকারের সন্তান, আমি অবশ্যই মুক্তিযুদ্ধের সন্তানকে চাকরি দিতে চাই।
অবশ্যই।
জি, সেটা একটা
এরপর থেকেই যেন দেশের রাজনীতিতে ঢুকে পড়ে এক নতুন মেরুকরণ। সরকারের ব্যাখ্যা, এই প্রশ্ন স্বাভাবিক। বিরোধীরা বলল, এটা ছিল এক ধরনের সিগন্যাল। প্রশ্ন উঠল, এই একটি বাক্যে কিভাবে বদলে গেল রাজনীতির গতিপথ? যদিও পরবর্তীতে গণমাধ্যমে ক্ষমা চেয়ে প্রবাস আমিন বলেছিলেন, আমি পরিষ্কারভাবে বলতে চাই, আন্দোলনকারীদের আমি কোনোভাবেই মুক্তিযুদ্ধ বিরোধী বা রাজাকার মনে করি না। তারা সবাই আমার সন্তানের মতো। তাদের বঞ্চনা, তাদের ক্ষোভটা আমি বুঝি। আমার উদ্দেশ্য ছিল প্রশ্ন তোলা, বিভ্রান্তি ছড়ানো নয়। কিন্তু ততক্ষণে উত্তেজনা এতটাই চূড়ায় যে তার ব্যাখ্যাও বিতর্ক থামাতে পারেনি। এই প্রশ্নে আদেও ভুল ছিল নাকি এটি ছিল আসলে চাল? যখন দেশে বিরোধী দল সংগঠিত, যখন মানুষ রাজপথে, তখন একটি প্রশ্ন যেটা জনগণের স্বাধীনতা বনাম নিরাপত্তার ভিত্তি নেড়ে দেয়। একে দুর্ঘটনা ভাবা কি এতটাই সহজ? প্রবাস আমিনের একটি প্রশ্ন আমাদের সামনে এনে দেয় সাংবাদিকতা, জবাবদিহিতা এবং রাজনীতির গভীর জটিলতা। আজও উত্তর স্পষ্ট নয়, কিন্তু প্রশ্নটা থেকেই যায়। এই ভুল প্রশ্ন কি আদেও ছিল ভুল?
ভুল বুঝিয়ে বিভ্রান্ত করে।
Tahnia Yasmin, Times of Bangladesh.
Police দিয়ে এই আন্দোলন।